Hello friend, good morning. আজ হচ্ছে ভাইফোঁটা। আমার সমস্ত ভাই বোনদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভাইফোঁটা যেহেতু এখানে লুচি নই করে রেডি করে দিয়েছি, এরপর ভাজবো। এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, আর আমার হাতের অবস্থা খুব খারাপ।
ভাইফোঁটাতে দাদার ভাইকে কি গিফট দেবো ভাবলাম তোমাদেরকে আগেই দেখিয়ে দিই। তো এই গেঞ্জিটা দেখো, এটা ভাইকে দেবো। কালারটা কিন্তু খুবই সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে আমারও। তো ওরা আসলে ওদের যদি পছন্দ না হয় চেঞ্জ করে দেবো, যেহেতু এখনও টাইম আছে। আর এটা নিয়েছি দাদার জন্য, এই কালারটাও খুব সুন্দর। আর সব শেষে দেখাচ্ছি আমার বর তার বোনকে ফোঁটা দিতে যাবে, তো তার আগে শাড়ি কিনে নিয়ে এসেছিলাম। তো এই শাড়িটা দেখো নেওয়া হয়েছে, আর এটা জামকি কালারের একটা শাড়ি নেওয়া হয়েছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, মানে রাতের দিকে পরলে বেশি ভালো লাগবে। ওই সি গ্রিন কালারের থাকে না, মানে দু রকমের কালার মিক্স, হয়তো ফোনে তো অত ভালো বোঝা যাচ্ছে না তোমাদের, কিন্তু শাড়িটা কিন্তু এইরকম ধরনের, মানে খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্লাউজের পিস, আর আঁচলটাও তুতে কালারের। পুরো শাড়িটা খুলে দেখাচ্ছিলাম না, যেহেতু যদি ভাঁজ করতে না পারি ওই জন্য এইভাবেই তোমাদেরকে দেখালাম আর কি শাড়িটা। আর এই যে নিচেটা পুরোটাই গোল্ডেন।
শাড়ির গাটা এত সুন্দর নরম আর সফট ছিল, ভীষণ সুন্দর। তো এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই জানাবে। আর আমার ননদের ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর আমার
আজকে তাড়াহুড়ো চক্করে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। তো আমার এই যে লুচি ভাজা হয়ে গেছে, এখানে কুন্দি ভেজে নিয়েছি, আর এখানে এই যে বাবাকে দেবে বলে মা রেডি করছে। আর চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি, এখানে লুচির জন্য আলু ভাজা হয়ে গেছে, আর ওইদিকে মুগ ডালটা চাপিয়েছি, যেহেতু লুচির সাথে দেব।
লুচির জন্য আলু ভাজা, ডাল হচ্ছে।
তো এরপর এইগুলো হয়ে গেছে, এরপর আমি স্নান করতে যাবো। রোহিতের স্নান হয়ে গেছে, আমার বরের হয়ে গেছে, মায়ের হয়ে গেছে। মা যেহেতু রোহিতকে ফোঁটা দেবে বলছে, আর আমার বর আর রোহিত যাবে পিসিমণির বাড়ি, তো ওই জন্য ওদেরকেও তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি আর কি। রোহিতকে পাঞ্জাবি সব বের করে দিয়ে এলাম। তো চলো এরপর আমি ফটাফট স্নান করে নিই, আর আমার দাদাও চলে আসবে, আর ভাই যে চলে আসবে ওদিক থেকে বলেছি তাড়াতাড়ি করে চলে আয়, নাহলে টিফিন লেট করে খেলে তখন আর ভাত খেতে পারবে না। তো চলো পরে আসছি, আজকে বেশি কিছু শেয়ার করতে পারবো না, অল্প অল্প করে কিছু কিছু শেয়ার করবো তোমাদের সাথে, সবাই দেখতে থাকো ভিডিওটা। আজকের ভাইফোঁটা রোহিতকে দিয়ে শুরু হচ্ছে, যেহেতু রোহিত তাড়াতাড়ি করে এখনই ওর বাবার সাথে চলে যাবে পিসিমণির বাড়ি, তো ওই জন্য মা বললো তাহলে রোহিতকে আগে ফোঁটা দিয়ে দিই। আর রোহিতের তো এখানে কোনো দিদি বা বোন নেই, তো মা যেহেতু আছে ওই জন্য মা বললো তো আমি দিয়ে দিই। তো আজকের দিনটা তো সমস্ত ভাই বোনেদের খুব একটা স্পেশাল দিন। আর আমার ছেলের যেহেতু এখানে দিদি নেই, বাড়িতে সামনে বছরে গিয়েছিলাম তো দিদি দিয়েছিল ফোঁটা, ওর ভীষণ খুশি হয়েছিল। তো এবছরও দিদার কাছে ফোঁটা পেয়েও ভীষণ খুশি। আর সমস্ত ভাই বোনরাই এই ফোঁটার দিনে না পেলে দেখবে সব ভাই বোনদেরই মনটা একটু খারাপ হয়ে যায়। তো দু বাপ বেটায় হলুদ পরে রেডি হয়ে গেছে, যাচ্ছে এরপর। ঠিক আছে, টাটা। আমি এখন স্নান করে শাড়ি পরে সাজুগুজু করে ভাইফোঁটা দিতে বসে পড়েছি, আর দাদাও চলে এসছে দেখো। তো সামনে বছরে দাদাকে ফোঁটা দিতে পাইনি, দাদা যেহেতু অন্য জায়গায় ছিল, আমি অন্য জায়গায় ছিলাম। তো এবছরে আবার ফোঁটা দিতে পেরে ভীষণ ভালো লাগছে। আর এদিকে ভাই এখনও আসেনি, বলে একটু পর আসবে। একসঙ্গে এলে বেশ ভালো হতো, একসাথে পরপর দেয়া হতো। তাই দাদাকে আগে দিয়ে দিচ্ছি, আর একটু পর এসেছিলো, তারপর ওকে আমি ফোঁটা দিয়েছিলাম। দাদা আমাকে এখানে আশীর্বাদ করছে, কিন্তু আমি দাদাকে প্রণাম করতেই ভুলে গেছিলাম, পরে অবশ্য করে নিয়েছিলাম। আর এদিকে দাদাও আমাকে ফোঁটা দিয়ে দিল। আর তারপরে এই যে গিফট দেওয়া দিয়ে পালা, আমি দাদাকে গিফট দিয়ে দিলাম, দাদাও আমাকে গিফট দিয়ে দিল। তো পরে তোমরা গিফটগুলো দেখবে, শেষে দেখতে পাবে অবশ্যই, দেখো। কিন্তু এখানে দাদাকে সাজিয়ে দিয়ে দিয়েছি, তো দাদা খেতে শুরু করে দিয়েছে।
বলবি দাদা।
এখন সোনাইয়ের পালা ভাইফোঁটা নেয়ার, তো ঠাম্মি ওকে দিয়ে দিচ্ছে ভাইফোঁটা। তো সোনাইয়েরও তো এখানে দিদি বা বোন নেই, তো ঠাম্মি দিয়ে দিচ্ছে। আর আমার ছেলেরও এখানে দিদি নেই, তো ভালোই হয়েছে এবছরে সোনাইয়ের ঠাম্মি এসছে আর আমার ছেলের দিদুন এসছে, তো ওরা দুজনে তো ভীষণ খুশি। আর প্রত্যেক বছর তো ভাইফোঁটার জন্য ধরো যাওয়া সম্ভব নয় এত দূর থেকে, তো ওই জন্য ভাইফোঁটা নেওয়া হয় না। তো আমার বরের যেহেতু এখানে বোন থাকে কোনো অসুবিধা হয় না, আর ইভানেরও একই অবস্থা, আর আমার ছেলেরও তাই অবস্থা, সব দিদিরা ওখানেই থাকে। তো সামনে বছরে যাওয়া হয়েছিল বলে ভাইফোঁটা পাওয়া গেছিলো। আর এখানে আমার ননদেরও ছেলে আর আমার দাদারও ছেলে, ওদের যদি মেয়ে হতো তাহলে আমার ছেলেরও সুবিধা হতো, মানে সবারই ছেলে আর কি, মেয়ে হলে যে কারোর একটা মেয়ে থাকলে সুবিধা হতো। তো এখানে দেখো বলতে বলতে আমার ভাইও চলে এসছে, তো ভাইকেও শুরু করে দিয়েছি ফোঁটা দেওয়ার জন্য। তো এখানে দেখো হলুদ শাড়ি পরে আমি কিন্তু ফোঁটা দিয়েছিলাম দাদাকে, তো ভাই আর কি এই শাড়িটা দিয়েছে ভাইফোঁটার গিফট হিসাবে। আর কাকিমা ফোন করেছিল, বললো এই শাড়িটা পরে তুমি ভাইকে ফোঁটা দেবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো ওই জন্য শাড়িটা আবার চেঞ্জ করে এই শাড়িটা পরলাম। তো যাই হোক, শাড়িটার সাথে ব্লাউজটা কিন্তু একবারে ম্যাচিংয়ে হয়ে গেছিলো। আমার শাড়িটা তো ভীষণ ভালো লেগেছে। আর এবছরে আমার বাবা ভাইফোঁটা পেলো না, যেহেতু এবছরে এখানে এসছে, সে যাই হোক কিছু পাওয়ার জন্য তো কিছু জিনিস ছাড়তেই হবে, তাই না? তো আমি চেঞ্জ করে নিয়েছি, জামা পরে নিয়েছি।
ফোঁটা দিয়ে টিফিন করে চেঞ্জ করে একবারে কিচেনে চলে এসেছি। সমস্ত কিছু খুলে দিয়েছি, যেহেতু আমি একবারে পরে টোরে রান্না করতে পারি না, প্রচণ্ড গরম আমাদের এখানে, যা গরম পড়েছে। আর আমাদের ওইদিকে পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে কি বলবো, প্রচণ্ড বিরক্ত লাগছে। তো রান্নাটা করে নিই, বাকি বলতে চিকেনটা আছে আর কি, আর পোস্ত দেখি। রান্না বলতে চিকেনটা আছে, এই যে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো লুচি এখনো ওঠেনি, এতগুলো লুচি পড়ে আছে, বিকালে খেয়ে নেবে সবাই। আর ওদিকেও হাজব্যান্ডকে ফোন করেছিলাম, ওদেরও ফোঁটা হয়ে গেছে। আজকে তো সমস্ত ভাই বোনদেরই দিন, তাই না, ফোঁটার দিন। গেল বছরে শ্বশুরবাড়ি গেছিলাম, তো ভীষণ আনন্দ হয়েছিল ওখানে। রোহিত হাজব্যান্ড সব ফোঁটা নিয়েছিল ওখানে, তো আমি দিতে পারিনি গেল বছরে, ওখানে ছিলাম বলেও ভীষণ আনন্দ হয়েছিল গেল বছরে। তো ওদিকে মা আলু কেটে দিচ্ছে আমাকে, পোস্ত করবো ওই জন্য। তো চলো, খুব গরম পড়েছে আমাদের এখানে, প্রচণ্ড গরম। চিকেনের জন্য আলু তো আগেই ভেজে নিয়েছিলাম এই যে। আর দাদা আর ভাই তো ওই ঘরে এখন গল্প করছে বসে বসে দুজন মিলে, ওরা আর কি করবে। হ্যাঁ, রোহিত থাকলে বেশ, রোহিত আর ওর বাবা তো খেয়ে দিয়ে কখন আসবে জানি না, হয়তো 2টো 2:30 বাজবে। তো রোহিতেরও ভীষণ ভালো লাগে, বাড়িতে মামা এসছে দুটো, তো ও খুব মিস করবে। যদি ওরা মনে হয় যেন ওরা থাকাকালীনই চলে আসবে, দেখা হয়ে যাবে ওদের সাথে।
তারা বিনয় কর।
চিকেনটা এখন মাকে নাড়তে দিয়েছি, এই যে মাকে বললাম তুমি নাড়ো, আমি পোস্তটা পিষে দিই গা, যেহেতু পোস্তটা এদিকে বসিয়ে দিয়েছি, ওই জন্য মাকে বললাম তুমি নাড়ো। তারপর এখন ঘরটা আর একবার পরিষ্কার করে নেবো, ওদের সবাইকে খেতে দেবো, ওই জন্য মাকে বললাম তুমি নাড়ো, নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো দেবো, দিয়ে তারপর আমি বাকিটা সেরে নেবো। ওই জন্য নাড়ছি। দুজনে মিলে সকাল থেকে উঠেছি, উঠে করছি, মা সমস্ত কেটে বুনে বেটে দিচ্ছে ধরো, নাহলে একার দ্বারাই তো আর সম্ভব নয় এত কিছু করা। আটাটা মা মেখে দিল, বেলে দিল, আমি ভেজে নিলাম। তো সব কিছু মা মেয়ে মিলে দুজনেই করছি আজকে। এই যে মা আছে বলে তাই অনেকটা হেল্প হচ্ছে, নাহলে একা একাই করতে হতো, যেহেতু প্রত্যেক বছরই হাজব্যান্ড তো চলে যায় ফোঁটা নিতে, ও থাকলে চিকেনটা করে দেয়। চলো আমি পোস্তটা পিষে নিয়ে আসি।
এখানে চিকেনটা আমি কষছি আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। সব রান্না হয়ে গেছে, তো মাছটাই শেষে ভাজবো বলে ভাজিনি, পাবলেট মাছটা ফ্রাই করবো এই মশলা দিয়ে। তো এটা এইভাবে করলেই আর কি খেতে বেশি ভালো লাগে, তাই গরম গরম শেষেই ভাজছি। মেনু রেডি হয়ে গেছে।
আজকের মেনু আলু পোস্ত, পাবলেট মাছ ফ্রাই মশলা দিয়ে, স্যালাড হয়েছে, কলমি শাক ভাজা, কুঁদরি ভাজা হয়েছে, আর সাথে আছে লাল লাল করে চিকেন কষা, আরও সাথে আছে দই আছে, মিষ্টি আছে, আচার মানে চাটনি আছে, এই সব কিছু আছে। তো দেখো সাজিয়ে দিয়েছি দাদা, ভাই আর ইভান। ইভান যেহেতু পোস্ত খায় না, ওই জন্য ওকে দিইনি। আর ওকে পাবলেট মাছটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে অবশ্য দাদা বললো না আর দিতে হয় না, চিকেন খেয়েছে, ওই জন্য ওকে আর পাবলেট মাছটা দেওয়া হয়নি। তো দাদার ভাইকে প্রথমে সাজিয়ে বসিয়ে দিলাম যে তোরা আগে খেয়ে নে। আর এদিকে ইভানকেও আমি দিয়ে দিয়েছি খেতে, খেতে মানে আমি খাইয়ে দেবো, তো ওই জন্য একবার পাশে বসে পড়েছি। আর একটুখানি ওকে ফোন দিয়ে দিয়েছি আর কি, যাতে ও ভালোভাবে খায় আর কি, না হলে যদি না খায়, প্রথমবার আমার হাতে খাচ্ছে তো ওই জন্য মায়ের হাতেই খায়। তো যাই হোক, ও ফোন দেখতে দেখতে আমার সাথে গল্প করতে করতে খেয়ে নিয়েছিল খুব সুন্দর করে, বেশ ভীষণ ভালো লাগছিলো, ভাইপোকে খাওয়াচ্ছিলাম। তোমরা হয়তো অনেকেই ভাববে দাদা এসছে, ভাইপো এসছে, বৌদি কেন আসেনি? বৌদির শরীরটা প্রচণ্ড খারাপ, দাদা বললো শরীর খারাপ খুব, আসতে পারবে না, ওই জন্য বৌদি আর আসেনি, বাড়িতেই আছে। ভাইফোঁটায় জমিয়ে খাওয়া দাওয়ার পর টিভিতে নেটফ্লিক্সে একটা খুব সুন্দর মুভি দিয়েছিল, তো সেটাই সবাই মিলে দেখছিল। মুভিটা খুব সুন্দর ছিল, তো আমিও দেখছিলাম। আর এখানে রোহিত আর ইভান দু ভাই মিলে মানে ভীষণ মজা করেছে ওরা, এত সুন্দর দেখতেই পাচ্ছ খেলাধুলা করছে দু ভাই মিলে। আর আমার বর তো গিয়েছিল তার বোনের কাছে ফোঁটা আনতে, রোহিতও গিয়েছিল বললাম, তো ওরা খাওয়া দাওয়া করেই চলে এসছে আর কি, আর তাড়াতাড়ি করেই চলে এসছে ওরা, তাই ওদেরকে দেখতে পাচ্ছ এখন। আর দাদা ভাই সবারই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর শেষে আমি আর মা বসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন খালি পিকচারই দেখছি।
ভাই ফোঁটাতে দাদা আর ভাই কি গিফট দিল চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই।
তো দাদারাও খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাড়ি চলে গেছিলো, বললাম থাকার জন্য, ওরা থাকলো না, বললো পরে আসবো।
আর ভাই কি দিয়েছে সেটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, তবু আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমার দাদা কি দিয়েছে। এটা তো প্যাকিং করা ছিল, তো খুলে একবারে রেডি করে রাখলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে ভাইফোঁটার গিফট, এক বোল সেট, ওই ডিনার সেটে যেগুলো হয়, এই একটা বড় বাটি আর তার সাথে এই চারটে বাটি আছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমার। এই যে দেখো জিনিসটা ঠিক এইরকম, খুব সুন্দর হয়েছে। তোমরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
তো আর ভাই দিয়েছে এই যে শাড়ি দিয়েছে, ওই যে যেটা পরেছিলাম, কাকিমা যেহেতু বলেছিল, বললাম আগেই যে ওটা পরে ফোঁটা দিতে। তো আমার শাড়িটাও খুব পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর দেখতে না, দারুণ দেখতে। ব্লাউজের পিস আছে, পরে কাটাবো, এখন তো ফল বিডিং সব করতে হবে, কিচ্ছু করা হয়নি যেহেতু নতুন শাড়ি। এই যে এটার আবার ডিজাইন আছে, এখানটা প্লেন বোঝা যাচ্ছে না হয়তো, এখানটা কিন্তু ডিজাইন আছে, গোল গোল গুটি গুটি আছে। পুরো শাড়িটা পরেছিলাম দেখিয়েছি, ওই জন্য খুলে দেখাচ্ছি না। শাড়িটা এরকম দেখতে, খুব সুন্দর দেখতে শাড়িটা। তো এই হচ্ছে আমার ভাই ফোটার গিফট। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা ভাইফোঁটায় কে কেমন এনজয় করলে সেটাই জানিও। তো চলো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে।